নজর রাখবো পরবর্তী সংবাদে। জ্বলছে উত্তর পূর্ব, জ্বলবে নয়াদিল্লি, নতুন হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। সকাল থেকে তার একের পর এক বক্তব্যে বিস্ফোরক, তার বক্তব্যে রীতিমতো জল্পনা বাড়ছে রাজনৈতিক মহলে। এবার উত্তর পূর্বের সঙ্গে দিল্লি জ্বলবে এমনটাই হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতার হুঁশিয়ারি নিয়ে এবার দিল্লি পুলিশের কাছে এফআইআর সুপ্রিম কোর্টের আইনজীবীর। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, সকাল থেকে আমরা দেখেছি একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তার পাল্টা দিয়েছে বিজেপি। এবার দিল্লিকে নিয়ে তার যে বক্তব্য তাতে এফআইআর সুপ্রিম কোর্টের আইনজীবীর। কি জানতে পারছো, কেন হঠাৎ এই মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো সুপ্রীতি, তোমার একটু সামান্য রেকটিফাই করে দিই। বিষয়টা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যটি করেছিলেন অ্যাকচুয়ালি তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন, অর্থাৎ গতকাল তিনি মন্তব্যটি করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যদি বাংলা জ্বলে তবে অসম, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লিও জ্বলবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে তিনি এই কথাটি বলেছিলেন। এবং তারপরেই আমরা দেখেছিলাম যে সমস্ত যে বিজেপি শাসিত রাজ্যগুলো রয়েছে তাদের মুখ্যমন্ত্রী এবং তাদের তরফে বিভিন্ন সময় বা বিভিন্ন রকম প্রতিক্রিয়া এসছে। বিশেষ করে সব থেকে আগে বা যিনি জ্বলে উঠেছিলেন তিনি হচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং পাশাপাশি বা যদি আমাদের এই রাজ্যের কথা বলি সেখান থেকেও কিন্তু একদিকে সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী হোক বা আমরা অন্যদিকে বা যদি অন্যান্য যে বিজেপি শাসিত রাজ্যগুলো হোক বা সব দিক থেকে কিন্তু আমরা একই রকম ভাবে বা প্রতিক্রিয়া পেয়েছি। এবার যেটা হলো তা হলো সুপ্রিম কোর্টে এবার মামলা দায়ের করেছেন এক আইনজীবী। ওই আইনজীবীর কথায় মমতার ওই মন্তব্য, যে মন্তব্য তিনি করেছেন তা কিন্তু উস্কানিমূলক এবং একজন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তা করতে পারেন না, এমনটাই এই কথার ভিত্তিতেই কিন্তু এই তিনি বা সুপ্রিম কোর্টে একটি মামলা করেছেন এবং ইতিমধ্যেই কিন্তু তোমাকে জানিয়ে রাখবো যে মামলাটি বা হয়েছে তার বিরুদ্ধে খুব শীঘ্রই সেই মামলার শুনানি শুরু হতে পারে। আপাতত মামলাটি করা হয়েছে সুপ্রিম কোর্টে এবং এই বিষয়ে আগামী দিনে সুপ্রিম কোর্ট কি পর্যবেক্ষণ করে সেটা অবশ্যই দেখার মতন বিষয় থাকবে। ইতিমধ্যেই আমরা জানি যে বিভিন্ন বিষয় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বা ওপর যেন সব দিক থেকে সাঁড়াশি আক্রমণ আসছে এবং বিরোধীরা যেভাবে তাকে আক্রমণ করছে বিভিন্ন, সেটা আরজিকর হোক বা তার নবান্ন অভিযানকে ঘিরে হোক, বিভিন্ন সময় ইতিমধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টেও কিন্তু একরকম ভাবে বা তাদের রাজ্য সরকারকে ভর্ৎসনা করেছে। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে সুপ্রিম কোর্টে যে মামলাটি হয়েছে তিনি বিনীত জিন্দাল বলে একজন আইনজীবী, তিনি ইতিমধ্যেই মমতার বিরুদ্ধে এই মামলাটি করেছেন এবং সবকিছু মিলিয়ে বর্তমানে যা পরিস্থিতি তা কিন্তু মোটেও সুখকর যাচ্ছে না। দিল্লি পুলিশে মামলাটি করা হয়েছে এবং তোমাকে জানিয়ে রাখবো বা যে এই তার যে মন্তব্য তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বা প্রতিক্রিয়া দিয়েছেন বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা এবং তারা পোস্ট করে উঠেছেন যে মমতার এই কথায় মমতা কিভাবে এই ধরনের মন্তব্য করতে পারে। সুতরাং এইসব মিলিয়েই কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তার মোটেও সুখকর যাচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
সুমন্ত, একদিকে আমরা বাংলাদেশের পরিস্থিতি দেখেছি, সেখানেও একইভাবে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে তার মোড় কোন দিকে ঘুরে গিয়েছিল আমরা দেখেছি। বাংলাতেও যেন ঠিক সেই ছবি, একটা আরজিকর কাণ্ডের মোড় এখন অন্য অন্য দিকে ঘুরে যাচ্ছে। আগামী দিনে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নতুন কোনো চাপ আসতে পারে?
দেখো, চাপ বলতে এই মুহূর্তে যেটা হয়েছে সেটা হলো যে তোমাকে যেটা বললাম, সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী তিনি এই এফআইআরটি করেছেন দিল্লি পুলিশে এবং তার প্রেক্ষিতে আগামী দিনে কিভাবে এগোয় সেটা অবশ্যই দেখার মতো থাকবে। বাংলাদেশের যে ঘটনাটি ঘটেছে, দেখো, বা মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যেই মন্তব্য করেছিলেন যে বাংলাদেশে যেমনটা হয়েছে, বাংলাদেশে শেখ হাসিনা যেভাবে সরে গেছে বা সেই বা ভুলটা তিনি অন্তত করবেন না, সেটা তিনি কিন্তু অনেক আগেই জানিয়ে দিয়েছিলেন। এবার যেটা হচ্ছে যে তাকেই গদিচ্যুত করার জন্য হোক, তার বিরুদ্ধে যেভাবে বিরোধীরা আক্রমণ চালাচ্ছে, বিশেষ করে আমরা দেখলাম নবান্ন অভিযানের দিন বা তারপরে যদি আমরা দেখলাম লাল বিজেপির যে লালবাজার অভিযান, সবকিছুই আমরা দেখেছি বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে মমতাকে বা সরানোর জন্য এবং বাংলার যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, একসময় তিনি মমতার দলেই ছিলেন, তারপরে তিনি যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে যান, তারপরে থেকে কিন্তু বিভিন্ন সময় বা তিনি আক্রমণ করেছেন এবং ইতিমধ্যেই তিনি রাষ্ট্রপতি শাসনের ডাক দিয়েছেন। সুতরাং এরই মধ্যে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী তিনি ইতিমধ্যে দিল্লি পুলিশে এই এফআইআরটি করেছেন মমতার বিরুদ্ধে। সুতরাং আগামী দিনে পুলিশ কি পদক্ষেপ করে বা কোর্ট অব্দি বা আদালত পর্যন্ত সেটা গড়ায় কিনা সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো এক বিস্ফোরক বক্তব্য গতকালকে, যেখানে তিনি এই মন্তব্য করেছিলেন ছাত্রদের সেই মঞ্চ থেকে, আর এই মঞ্চ থেকে তিনি যে হুঁশিয়ারি দিয়েছিলেন উত্তর পূর্বের সঙ্গে দিল্লি জ্বলবে, আর এই বক্তব্যকে ঘিরেই এবার সুপ্রিম কোর্টে মামলা করা হলো আইনজীবীর পক্ষ থেকে। যথেষ্ট চাপ আসতে চলেছে আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রীর উপর, তা মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।